আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীতে কেন এত ভিন্ন ভিন্ন খ্রিস্টিয়ান মণ্ডলী এবং সম্প্রদায়? একজন ঈশ্বর, একটি বাইবেল, একজন যিশু, কিন্তু হাজার হাজার ভিন্ন ভিন্ন মণ্ডলী কেন? কোন মণ্ডলীটি সত্য বা সঠিক? এই প্রশ্নটির উত্তর আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর প্রকাশিত বাক্যে সুনির্দিষ্টভাবে প্রকাশ করেছেন। কোনটি সত্য তা জানতে আপনি বাইবেলের কাছে যাবেন। কেন এত খ্রিস্টীয় মণ্ডলী, কেন এত চার্চ, এই ব্যাপারে বাইবেলের ভবিষ্যৎবাণীতে সুস্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে। আপনি এমন একটি মণ্ডলী খুঁজে বের করবেন যে মণ্ডলীর শিক্ষামালা বাইবেলের শিক্ষামালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। যখন নর ও নারী কেউই তাদের নিজেদের জীবনে সত্যের ব্যাপারে আপোষ করে না, তখন মণ্ডলীর ক্ষমতা থাকে। যিশু আমাদের খ্রিস্ট ধর্মের ইতিহাস দেন। প্রিয় শ্রোতা, শুরু করছি আশার প্রকাশিত বাক্য। প্রকাশিত বাক্য প্রকাশ করে কেন এত ধর্ম সম্প্রদায়। শ্রোতা বন্ধু, ধারাবাহিক এই অনুষ্ঠানে আমরা প্রকাশিত বাক্যের সবচেয়ে বড় বিষয়গুলো নিয়ে আলোচনা শুনে থাকি। ধারাবাহিক এই অনুষ্ঠানে আজকের আলোচনায় আমরা শুনব কেন এত ধর্ম সম্প্রদায়। প্রকাশিত বাক্য এর কারণ ব্যাখ্যা করে। এই অনুষ্ঠানটি আপনি যেভাবে নিয়মিত শুনে আসছেন তাতে আমি নিশ্চিত আপনি অনেক নতুন নতুন তথ্য এবং অনেক আশ্চর্য আশ্চর্য ঘটনা জানতে পারছেন এবং নিজেকে ভিন্নভাবে আবিষ্কার করছেন এবং এর ফলে আপনার চিন্তার দ্বার আরও উন্মুক্ত হচ্ছে এবং প্রভুর পরিকল্পনা আপনার কাছে পরিষ্কার হচ্ছে। আমরা প্রকাশিত বাক্যে বর্ণিত শেষকাল সম্পর্কিত ভাববাণীগুলো নিয়ে নিয়মিত আলোচনা শুনে আসছি। আর আপনি নিশ্চয়ই ইতোমধ্যে জেনেছেন যে প্রকাশিত বাক্য হল পাক কিতাব বাইবেলের একেবারে শেষ পুস্তক, যা পাক রুহুর প্রেরণায় ঈসা মসির একজন প্রিয় সাহাবী বা শিষ্য যোহন লিখেছেন। প্রিয় শ্রোতা, প্রকাশিত বাক্যের আলোকে আজ আমরা আলোচনা করব খ্রিস্টানদের মধ্যে কেন এত মণ্ডলী বা সম্প্রদায়। প্রিয় বন্ধু, আপনি কি কখনো ভেবেছেন সৃষ্টিকর্তা ঈশ্বর যদি একজনই হন, বাইবেল যদি একটিই হয় এবং যিশু যদি একজন হন, তবে পৃথিবীতে কেন এত ভিন্ন ভিন্ন খ্রিস্টিয়ান মণ্ডলী এবং সম্প্রদায়?
সারা বিশ্বে হাজার হাজার খ্রিস্টিয়ান মণ্ডলী এবং সম্প্রদায় রয়েছে। প্রকৃতপক্ষে গড়পড়তায় প্রতিটি ব্যক্তি এত মণ্ডলী বা গির্জার শ্রেণীবিন্যাস দেখে বিভ্রান্ত হয়। সত্যি তারা বুঝতে পারেন না, একজন ঈশ্বর, একটি বাইবেল, একজন যিশু, কিন্তু হাজার হাজার ভিন্ন ভিন্ন মণ্ডলী কেন? এই সমস্ত গির্জা বা মণ্ডলীর ব্যাপারে একটি বড় প্রশ্ন হল, কোন মণ্ডলীটি সত্য বা সঠিক? প্রিয় বন্ধু, আপনি কি কখনো এমনটি ভেবেছেন, কিভাবে আমি সত্য খুঁজে পেতে পারি? এখানে একটি গোপনীয়তা রয়েছে। আপনি সত্য কী তা খুঁজে বের করতে গির্জা বা মণ্ডলীর কাছে যাবেন না। কোনটি সত্য তা জানতে আপনি বাইবেলের কাছে যাবেন। তারপর আপনি এমন একটি মণ্ডলী খুঁজে বের করবেন যে মণ্ডলীর শিক্ষামালা বাইবেলের শিক্ষামালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আপনি যদি সমস্ত মণ্ডলীর শিক্ষামালা অনুসন্ধান করতে যান, তাহলে আপনাকে হাজার হাজার মণ্ডলীর কাছে যেতে হবে, আর তা করতে আপনার সারা জীবন লেগে যেতে পারে এবং তারপরও পরস্পর বিরোধী বক্তব্যগুলোর জন্য আপনি শেষ পর্যন্ত দ্বিধাগ্রস্তই রয়ে যাবেন। সুতরাং সত্যটি আবিষ্কার করার জন্য আপনি কখনো একটি মণ্ডলীর কাছে যাবেন না। সেই কারণে আমাদের এই বিশেষ অনুষ্ঠানের জন্য আমরা এই মূল সুরটি বেছে নিয়েছি। আর আমরা যখন আমাদের এই অনুষ্ঠানটি আলোচনা করতে করতে এগিয়ে যাব, তখন এই নীতি বা মূল সুরটি অনুসরণ করব। আমাদের মূল সুরটি হল, এটি যদি বাইবেলে লেখা থাকে তবে আমি বিশ্বাস করি। এটি যদি বাইবেলের সঙ্গে একমত না হয় তবে এটি আমার জন্য নয়। কেন এত খ্রিস্টীয় মণ্ডলী, কেন এত চার্চ? এই ব্যাপারে বাইবেলের ভবিষ্যৎবাণীতে সুস্পষ্টভাবে প্রকাশ করা হয়েছে। কেন এত মণ্ডলী, এত চার্চ? এই প্রশ্নটির উত্তর আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর প্রকাশিত বাক্যে সুনির্দিষ্টভাবে প্রকাশ করেছেন। আপনি যখন বাইবেলের প্রকাশিত বাক্যের 6 অধ্যায়টি খোলেন, তখন সেখানে আপনি চারজন অশ্বারোহী চমৎকার দর্শন সম্পর্কে জানতে পারবেন, যারা আকাশে উড়ে বেড়াচ্ছেন। চারজন অশ্বারোহী সম্পর্কিত এই দর্শনে ঈশ্বর বাইবেলের অন্য যে কোনো স্থান অপেক্ষা খ্রিস্টানদের ইতিহাস অধিক স্পষ্টভাবে প্রকাশ করেছেন।
তিনি প্রথম শতাব্দীর খ্রিস্টের দিনগুলো থেকে শুরু করে এই একবিংশ শতাব্দী পর্যন্ত খ্রিস্টানদের ইতিহাস প্রকাশ করেন। তিনি প্রকাশ করেছেন কিভাবে একটি দেহ, একটি আন্দোলন হিসেবে খ্রিস্ট ধর্ম শুরু হবে এবং তারপর তা বিভিন্ন সম্প্রদায় হিসেবে বিভক্ত হবে। তিনি ব্যাখ্যা করেন কেন এবং এই সমস্ত সম্প্রদায়গুলোর উত্থান হবে। এটি হলো গোটা বাইবেলের মধ্যে সবচেয়ে মনোমুগ্ধকর, সবচেয়ে উত্তেজনাকর ভাববাণীগুলোর একটি। এটি প্রকাশিত বাক্যে 6 অধ্যায়ে পাওয়া যায়। প্রকাশিত বাক্যের চারজন অশ্বারোহী খ্রিস্টীয় মণ্ডলীর ইতিহাসের ধারাবাহিক চারটি যুগের প্রতিনিধিত্ব করে। আর এই ভবিষ্যৎবাণীর লেখক, যিনি এই ভবিষ্যৎবাণীর সিলমোহর খুলেছেন বা উন্মোচন করেছেন, তিনি হলেন যীশু খ্রিস্ট নিজেই। প্রকাশিত বাক্য 6 অধ্যায় 1 পদ বলে, পরে আমি দেখিলাম যখন সেই মেষশাবক সেই সপ্তের মধ্যে প্রথম মুদ্রা খুলিলেন। জগৎ পত্তনের শুরু থেকে কে এই হত মেষশাবক? তিনি হলেন যিশু। যিশু আমাদের খ্রিস্ট ধর্মের ইতিহাস দেন। প্রকাশিত বাক্যে 6 অধ্যায় আরও বলে, তখন আমি সেই চারি প্রাণীর মধ্যে এক প্রাণীর মেঘ গর্জনের তুল্য এই বাণী শুনিলাম, আইসো। প্রকাশিত বাক্য 6 অধ্যায় 2 পদ বলে, আর আমি দৃষ্টি করিলাম, আর দেখো এক শুক্লবর্ণ অশ্ব, এবং তাহার উপরে যিনি বসিয়া আছেন তিনি ধনুর্ধারী, ও তাহাকে এক মুকুট দত্ত হইল, এবং তিনি জয় করিতে করিতে ও জয় করিবার জন্য বাহির হইলেন। সেখানে চারটি ঘোড়া ছিল, যেগুলো একের পর এক আকাশের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ছুটে বেড়াচ্ছিল। যিশু যখন মুদ্রাটি খোলেন, তিনি পর্যায়ক্রমে মণ্ডলীর ইতিহাসের সময় দেখান। প্রথম সময়টি সাদা অশ্ব দ্বারা বোঝানো হয়েছে। সাদা অশ্ব হল পবিত্রতার প্রতীক, আর ওই অশ্বারোহী মুকুট পরিহিত লোকটি যিশু। তিনি জয় করিতে করিতে ও জয় করিবার জন্য বাহির হইলেন। সাদা ঘোড়ায় চড়া বিজয় উল্লাসী এবং সমস্ত মন্দ শক্তির বিরুদ্ধে বিজয়ী অশ্বারোহীর দ্বারা খ্রিস্টীয় প্রথম মণ্ডলীর দশা দেখানো হয়েছে। সাদা অশ্বটি একটি শক্তিশালী খাঁটি বিশ্বাসকে উপস্থাপন করে। নূতন নিয়মে ঈশ্বরের সত্য বিজয়ী হয়েছে। 31 শতাব্দী থেকে, অর্থাৎ খ্রিস্টের মৃত্যুর পর থেকে 100 খ্রিস্টাব্দ পর্যন্ত শিষ্যরা ঈশ্বরের বাক্যের সত্য শক্তিশালীভাবে প্রচার করেছেন।
একজন রোমান লেখক লিখেছেন, তোমরা খ্রিস্টিয়ানরা সব জায়গায় আছো। তোমরা সেনাবাহিনীতে, আমাদের নৌবাহিনীতে, তোমরা বাজারে এবং দোকানগুলোতে, তোমরা আমাদের সিনেটে এবং বিশ্ববিদ্যালয়গুলোতেও আছো। তোমরা সব জায়গায় আছো। নূতন নিয়মে মণ্ডলীগুলো দ্রুত বৃদ্ধি পেয়েছিল। প্রথম শতাব্দীর খ্রিস্ট ধর্মের অগ্রযাত্রাকে কোনো কিছুই থামাতে পারেনি। বিজয়সূচক সাদা একটি অশ্বের মতো, বিজয়ী সাদা একটি অশ্বের মতো খ্রিস্টীয় মণ্ডলীটি আকাশে দ্রুত ছুটে চলেছিল। সুসমাচারের শক্তি থামানো যায়নি। যখন নর ও নারী কেউই তাদের নিজেদের জীবনে সত্যের ব্যাপারে আপোষ করে না, তখন মণ্ডলীর ক্ষমতা থাকে। ঈশ্বর ভুলকে পবিত্র করতে পারেন না। প্রিয় শ্রোতা, এতক্ষণ আমরা প্রকাশিত বাক্যের আলোকে কেন খ্রিস্টানদের মধ্যে এত গির্জা বা এত মণ্ডলী বা এত ধর্ম সম্প্রদায় রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা শুনছিলাম। আলোচনায় প্রকাশিত বাক্যে যীশু খ্রিস্ট কর্তৃক প্রকাশিত খ্রিস্টীয় মণ্ডলীর ইতিহাসের প্রাথমিক পর্যায়ের অবস্থা সম্পর্কে আলোচনা শুনছিলাম, যা একটি সাদা বা শ্বেত অশ্ব দ্বারা প্রকাশ করা হয়েছে, যার অর্থ মণ্ডলী তখন বিশুদ্ধ ও পবিত্র ছিল। তাদের বিশ্বাস ছিল পবিত্র ও খাঁটি। তারা কখনো পবিত্রতার ব্যাপারে আপোষ করেননি। আগামী অনুষ্ঠানে আমরা জানব কিভাবে মণ্ডলী সত্য থেকে ধীরে ধীরে বিচ্যুত হয় এবং তারপর মণ্ডলী কোথায় গিয়ে পৌঁছায়। আমাদের অনুষ্ঠান নিয়মিত শুনতে থাকুন, তাহলে অনেক সত্য জানতে পারবেন।